গাজায় যুদ্ধ থেমেছে, অন্তত বাইরে থেকে দেখে তাই মনে হচ্ছে। বিস্ফোরণের শব্দ আর প্রতিনিয়ত হামলার খবর আপাতত নেই। আকাশে হয়তো এখন ড্রোনের গুমগুম শব্দ শোনা যাচ্ছে না, কিন্তু এই নীরবতাই যেন এক ধরনের ভারী শব্দ বয়ে বেড়ায়। কারণ যুদ্ধ থামলেই কি সব শেষ হয়ে যায়? না, বরং তখনই শুরু হয় আরেক যুদ্ধ, বাঁচার যুদ্ধ, গুছিয়ে ওঠার যুদ্ধ, নিজের ভাঙা জীবনটাকে আবার দাঁড় করানোর লড়াই। ইসরায়েলি সেনা সরেছে, অনেক এলাকায় ট্যাঙ্ক আর গাড়ির চিহ্ন এখনও মাটিতে। রাস্তাঘাটে পড়ে থাকা ধ্বংসস্তূপে পা রাখতে গেলে এখনও সাবধানে হাঁটতে হয়। চারপাশে দেখা যাচ্ছে কিছু নতুন মুখ, কালো পোশাকে মুখ ঢাকা, হাতে আধুনিক অস্ত্র। গাজার ভেতরে এরা নতুন নিরাপত্তা বাহিনী হিসেবে কাজ করছে বলে দাবি করছে। বলছে তারা এখন gaza রক্ষা করবে। তবে শুধু এই সশস্ত্র দলই নয়, গাজার সাধারণ মানুষও নিজেদের মতো করে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। কেউ ভাঙা দোকানের ঝাঁপ তুলছে, কেউ বাচ্চাদের নিয়ে ধ্বংসপ্রাপ্ত স্কুল চত্বর পরিষ্কার করছে। ছোট ছোট ইট, কাঠ, ভাঙা বেঞ্চ সরিয়ে যেন নতুন করে বাঁচার একটা আপ্রাণ প্রচেষ্টা। একটা পরিবার ভাঙা ঘরের পাশে চাটাই পেতে বসেছে, তাতে খাবার নেই, তবুও তারা বলছে নিজের জায়গায় ফিরে এসেছি, সেটাই অনেক।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
পানির জন্য এখনও গাজায় লাইন ধরে দাঁড়াতে হয়। কোনো কোনো জায়গায় বিদ্যুৎ আসে দিনে ১-২ ঘন্টা। একটা ছোট ছেলে সাইকেল থেকে এক বালতি পানি আনার জন্য দাঁড়িয়ে আছে লাইনে। তার চোখে পানি। সে বলে, আমার স্কুল ভেঙে গেছে, আমি কি স্কুলে যেতে পারবো না আর? পাশে দাঁড়িয়ে তার মা একটু হেসে বলেন, যুদ্ধ শেষ হয়েছে শুনি, কিন্তু আমাদের জীবন কিভাবে কাটবে সেটা কেউ বলে না। সেই হাসির পেছনে লুকিয়ে থাকে প্রশ্ন, ভয় আর এক অসীম অনিশ্চয়তা। তবে এসব সত্ত্বেও মানুষ থেমে নেই। মানুষ যে কতটা সহনশীল তা বোঝা যায় গাজার মতো এক শহরে এসে। এক বৃদ্ধ দোকানদার বলেন, ৫ দিন ধরে দোকান খুলি, লাভ নাই, কিন্তু দোকান খুললে মনে হয় জীবনটা আবার ফিরে আসছে। এই কথার মধ্যে লুকিয়ে আছে হাজারো মানুষের কণ্ঠ, যারা শুধু খাবারের জন্য নয়, জীবনের স্বাভাবিক ছন্দে ফিরে আসার তাগিদে লড়ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো ধীরে ধীরে ত্রাণ নিয়ে ঢুকছে গাজায়, কিন্তু প্রয়োজনের তুলনায় তা অতি সামান্য। খাদ্য, পানি, ওষুধ সবকিছুতেই ঘাটতি। হাসপাতালগুলো আংশিক চালু হলেও বিদ্যুৎ না থাকায় সার্জারি বন্ধ, ইনকিউবেটরে থাকা নবজাতকদের অবস্থা ভয়াবহ। এক নার্স কাঁদতে কাঁদতে বলেন, এমন কিছু শিশু আছে যাদের আমরা বাঁচাতে পারতাম যদি একটু বিদ্যুৎ থাকত। সব মিলিয়ে গাজার মানুষ এখন এমন এক সময় পার করছে যেটাকে যুদ্ধ পরবর্তী সময় বলা যায় না, কারণ যুদ্ধের ছায়া এখনো পুরোপুরি যায়নি। এটাকে বরং বলা যায় যুদ্ধের মধ্যবর্তী সময়, যেখানে যুদ্ধ নেই কিন্তু শান্তিও নেই। আর এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে গাজার মানুষ বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছে। Afrida Ifra, news 24।